আসসালামু আলাইকুম, আমি Md Yasin দুবাই প্রবাসী, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি এখন আছি মানে দেশের শহরে, কিন্তু শহরের ভিতরে মানে কিছু জায়গায়, চতুর্দিকে শহর, মধ্যিখানে কিছু জায়গায় এরা খোরমা খেজুরের গাছ লাগাই রাখছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখালে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আর আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে যে একটা শহর কত সুন্দর করে সাজানো গোছানো। তো আমি এখন একটু মানে সাইডে যাচ্ছি, সাইডে যাইয়ে আপনাদের পুরো এরিয়াটা মানে শহরের যে সৌন্দর্য এটা আপনাদেরকে আমি দেখাবো, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। তো এই যে দেখেন যে খোরমা খেজুরের গাছ, যেটা বলছিলাম যে শহরের ভিতরে লাগাই রাখছে, এই যে দেখেন। এবং এর চারি সাইডে কিন্তু আপনার বড় বড় বিল্ডিং, এই যে দেখেন জায়গাগুলো শহরের ভিতরে এরা খোরমা খেজুর গাছটা লাগাই রাখে, বড় টাওয়ার, বড় বড় বিল্ডিং, তো তার ভিতরে এরকম একটা জায়গা দেখেন কত সুন্দর, পুরা শহরের ভিতরে একদম এই জায়গাটা, এদিকে সব শহর। তো আমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যতদূর সম্ভব আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন যে কথা বলছিলাম আর কি, এই যে বিল্ডিংগুলো দেখেন কত সুন্দর। এখানে দেখেন এই শহরের ডাক অনেক সুন্দর। আসলে দুবাই যে অনেকে বলে না যে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং দুবাইতে, বিল্ডিং শহর দুবাই, আসলে কথাটা একশো পার্সেন্ট সত্য। মানে দেশে যে এত বড় বড় বিল্ডিং আসলে খুব কম দেশে আছে। দেখেন বিশাল বিশাল বিল্ডিং, চারি সাইডেই কিন্তু শহর। এই যে খোরমা খেজুর গাছ, আর দেশে যে দুইতলা বাস আছে না, এগুলো সেই দুইতলা বাস ওই যে যাচ্ছে দেখতে পাচ্ছেন, দুইতলা বাস এগুলো, এই যে দেখছেন। তো ভিডিও কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে। তাহলে এই যে তো ভিডিও শেষ পর্যন্ত দেখে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে ভিডিও তো এখানে আসছি ভিডিও করার জন্য, তো অবশ্যই আপনারা কমেন্ট করে যদি জানান আপনাদের মতামত, তাহলে ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। কারণ যদি কষ্ট হোক যাই হোক না কেন, যদি আপনারা ভালো রিয়াক্ট করেন, ভালো কমেন্ট করেন এবং যদি বলেন যে ভাই ভিডিও আরও ভালো হয়েছে সুন্দর হয়েছে করেন, তাহলে কিন্তু ভিডিও করতে আরও উৎসাহ পায়, আগ্রহ হয়। এই জন্য অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে, অবশ্যই আপনারা জানাবেন।